নাম কি, নাম কি, নাম কি জানতে চেয়ে অনেক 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 প্রশ্ন যে এই ফুলটির নাম কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আমার এত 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 কমেন্ট বক্সে কমেন্ট আসছিল যে আপু আপনার বাসার সামনে যে ফুলগুলো ধরে আছে সেই ফুলগুলোর নাম কি তা জানতে চেয়ে। সো চলুন আজকে আমি ছোট্ট করে আপনাদের সাথে একটু বলে দিচ্ছি যে আমার বাসার সামনের ফুল গাছের নাম কি আর এই ফুল গাছের কিভাবে যত্ন আর কি খাদ্য দিতে হয়। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। এই হচ্ছে আমার বাসার সামনে ফুল গাছটি। আপনারা এর আগে অনেকবার দেখেছেন, যখন আমি বলেছিলাম যে এই ফুলটি যখন ফোটে দেখতে অসাধারণ লাগে। দেখুন তো মিলিয়ে আমি কি ভুল বলেছি না সত্যি বলেছি। সো আপনারা শুরুতে একটু জাস্ট ফুলগুলো দেখুন, তারপর আমি বলছি যে এগুলো কি ফুল, এর নাম কি আর এতে কি খাদ্য দিতে হয়। আর ওই যে পাশে গাছগুলো দেখছেন, এগুলো আমি এক ধরনেরই ফুলের গাছ লাগিয়েছি। কেন লাগিয়েছি বলবো, এর আগে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু ফুলগুলো ফোটেনি, আর এখন দেখুন বাহারি ফুলগুলো কিন্তু সব ফুটেছে। তাছাড়া এই যে হ্যাঙ্গিং বাস্কেটেও কিন্তু সেম ফুলই আপনারা দেখতে পাবেন, একই রকম। তার কারণও আমি বলছি। তারপর এই যে সামনে, এই সামনেও একটি আমার পটে যে ফুল রয়েছে, আবার এ পাশেও কিন্তু পটে সেম ফুলই রয়েছে। আর এই যে আমাদের আমেনা বুড়ি শুধু টুকুস টুকুস করে সে দুষ্টামানি করছে, আমার সাথে বাহিরে এসেছে। তুমি কি করো মা? ওকে, তো এই হচ্ছে আরো ফুল, সেম ফুল হচ্ছে আমার এইগুলো। তারপর আমার এই যে এই কর্নারে আরো একটি ফুল আছে, সেম ফুল, তবে এটি হচ্ছে সাদা। আর একেবারে সাইডে যেটি, এগুলো তো এর আগেও আপনাদের দেখিয়েছি, ক্যামেলিয়া। তো চলুন আমি এখন একটু ধীরে ধীরে বলছি যে এই যে হ্যাঙ্গিং বাস্কেটে কি ফুল, বা আমার বাসার সামনে যে পটগুলো দেখতে পাচ্ছেন কি ফুল, বা এই যে রোজেস এগুলো কি ফুল। তো সবার শুরুতে আমি বলছি এই যে যে রোজেস, এটা খুবই চমৎকার একটি লিলি কালারের রোজেস, এটা হচ্ছে বুশেস, খুব চমৎকার। আর এই যে এটি হচ্ছে আরো একটি রোজেস, এটি হচ্ছে রুবি কালার। এই যে দেখুন এখনো ফোটেনি, খুবই চমৎকার হয় ফুটলে। আর ওই যে বাসার সামনে যে দেখতে পাচ্ছেন দুটি, আর ওই যে কর্নারে যে সাদা, আর এই যে ফুল ফুটে আছে, এই ফুল গাছগুলো হচ্ছে রোডোডেন্ড্রন। তো এই রোডো খুবই চমৎকার। রোডোডেন্ড্রন যার বাসায় আছে তারা তো জানেনই যে এগুলি বিভিন্ন কালারের হয়, অনেক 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 কালারের। আমার কাছেও মোট তিন ধরনের কালারের রয়েছে, তিন না চার ধরনের, কারণ ওইটি হচ্ছে এক কালার, ওইটি হচ্ছে এক কালার, আর ওই যে পাশে ফুটে আছে আমেনা বুড়ির সাথে ওইটি হচ্ছে সাদা। সো এই রোডোডেন্ড্রন এমন একটি ফুল যে এটি কিন্তু খুব হার্ডি। আপনার সামার বলেন, স্প্রিং বলেন, উইন্টার বলেন, অটাম বলেন, সব সিজনে এই গাছটি টিকে যাবে। এগুলো হচ্ছে হার্ডি প্লান্ট। তো এই যে এখানে এখনো ফুলগুলো ফোটেনি, মাত্র কলিগুলো হচ্ছে, ফুটলে চমৎকার লাগে। আর এই যে এটাই তো খুবই চমৎকার রুবি একটি কালার। এই যে দেখুন, এই যে কালারটি ফুটছে, এই যে এখান দিয়ে একটি আরও বোধহয় আমি আরও একটি কোথাও দেখলাম, এই যে। সো এই যে এগুলো হার্ডি প্লান্ট আপনি যদি লাগান, শীত বলেন, গরম, অটাম যাই বলেন, খুব চমৎকারভাবে টিকে যায়। সো অনেকেই জানতে চাচ্ছিলেন যে আপু আপনার বাসার সামনে ফুলের গাছটি এত চমৎকার, যদি একটু নামটি বলতেন আর ফুল গাছ নিয়ে যদি একটু আপডেট দিতেন। সো এগুলি হচ্ছে রোডোডেন্ড্রন। এইগুলো কিন্তু নর্মাল মাটি একেবারেই পছন্দ করে না, এগুলোর জন্য ডিফারেন্ট মাটি আছে, সেই মাটি আসলে কিনতে হয়। আপনারা যখনই নার্সারিতে যাবেন, গার্ডেন সেন্টারে যাবেন, তখন আপনারা বলবেন যে আমি রোডোডেন্ড্রন নিচ্ছি, এটার জন্য কি মাটি নিব। তো আপনারা যদি সেই মাটিটি কিনে না নিয়ে আসেন, যদি নর্মাল কোনো বেজ মাটিতে আমার মতন দিয়ে দেন, আর অথবা এমন পটে দিতে চান, এই যে দেখুন যে কোনো মাটিতে যদি দিতে চান দিতে পারবেন, তবে এর একটি স্পেশাল খাদ্য আছে, সেই খাদ্যটি আপনাদের সাথে করে নিয়ে আসতে হবে। এই রোডো কিন্তু যে কোনো ধরনের খাবার নেয় না, এর জন্য স্পেশাল একটি ইলেকট্রনিক লিকুইড খাদ্য রয়েছে, তো সেই খাদ্যটি আপনাদের ব্যবহার করতে হবে শুধু এই রোডোতে। এই রোডোডেন্ড্রন অন্য কোনো খাবার আপনার পছন্দ করে না, এবং নির্দিষ্ট একটি মাটি, যদি নির্দিষ্ট মাটিতে দেন তবে সেই খাদ্যের প্রয়োজন হয় না, আর যদি যে কোনো মাটিতে দেন তবে সেই ইলেকট্রনিক যে খাদ্যটি রয়েছে সেই খাদ্যটি লিকুইড আপনাদের ব্যবহার করতে হবে। আর বাকি যারা জানতে চাচ্ছিলেন যে আমার এই যে ফুলগুলো, এইগুলোর নাম কি বা হ্যাঙ্গিং বাস্কেটে, এগুলো আর কিছুই না, এগুলোকে বলা হয় পানসি, আবার বেডিং প্লান্টও বলা হয়। সো এই ফুলগুলো আমি কেন চুজ করলাম সেটাও বলছি। আমি প্রতি বছরই দেখা যায় যে স্প্রিংয়ের সময় একটি ফুল দেই, সামারে আবার অন্য আরেকটি দেই, আবার উইন্টার আসলে একটি দেই, অটামের সময় একটি। তো বারবার করে না দেখা যায় যে ফুলগুলো রিপোর্টিং করতে আমার খুবই খারাপ লাগে, অনেক কষ্ট হয়, কারণ গার্ডেনিংও করি আবার রিপোর্টিংও করি, সো আমার কাছে খুব একটি ভালো লাগে না। তো এই জন্য আমি কি করি, আমি এমন একটি ফুল আসলে চুজ করেছি যেই ফুলগুলো আমাকে বারবার করে চেঞ্জ করতে হবে না। সো এই যে পানসি বা বেডিং প্লান্ট, এইগুলো যদি আপনারা একবার লাগান, সারা spring, summer, autumn, winter support করবে। আবার নেক্সট স্প্রিংয়ের আগে এই পট থেকে আবার এই গাছ বের হয়ে যাবে। সো নিচের দিকে রুট থেকে গেলে আলটিমেটলি বের হয়ে যায়। আর যদি এইখান থেকে বীজ হয়ে আশেপাশে বীজ পড়ে, যেমন ওই যে হ্যাঙ্গিং বাস্কেট থেকে যদি নিচের দিকে বীজ পড়ে, পাথরের উপরেই কিন্তু ফুল গজাবে। কথাটি শুনতে হাস্যকর মনে হলেও it's a really true. এই যে দেখুন আমার এই পাশে এত বেশি পানসি রয়েছে। তো লাস্ট সামারে যখন এখানে ফুলে বীজ চলে এসেছিল লাস্টের দিকে, তখন এই যে দেখুন ছড়িয়ে ছিটিয়ে কিন্তু এখানে বীজ পড়েছিল। এই যে দেখুন পাথরের উপরে ফুল ফুটেছে, বললাম না, আপনি যদি চান পাথরেও ফুল ফুটাতে পারবেন। মনে ভালোবাসা থাকা দরকার রে ভাই, ভালোবাসা হলেই হয়। সো এই যে হ্যাঙ্গিং বাস্কেট থেকে যখনই বীজ হয়, বীজগুলো নিচের দিকে পড়ে, তারপর হচ্ছে কি হয়, ওইখানেই গাছ হয়ে যায়। সো আপনারা যখন উইন্টার আসে পটগুলো এইভাবেই রাখতে পারেন, শিকড়গুলো ভালো থাকে। কিন্তু যখন পটগুলি প্লাস্টিক দিয়ে বেঁধে রাখবেন, দেখা গেল কি আপনার নিচের রুটগুলো আরও বেশি ভালো থাকে। সো আপনারা যারা জানতে চাচ্ছিলেন যে এই ফুল গাছটির নাম কি, আমি বলে দিলাম রোডোডেন্ড্রন। যখনই আমার সবগুলো ফুল ফুটবে চেষ্টা করব আমি ছোট্ট করে আরও একটি ক্লিপ আপনাদের সাথে শেয়ার করতে। এই তো আপনারা জানতে চাচ্ছিলেন তাই আপনাদের জানিয়ে দিলাম। আর আমার বাসার সাইডে যেখানে প্লামের গাছ আছে সেখানে তো জানেনই হরেক রকম টিউলিপ হয়, জাম্বো টিউলিপ যেটা I mean একদম বিভিন্ন রকম, তারপরে ক্রোকাস হয়, তারপরে সেখানে হচ্ছে পার্ল হয়। তো সেগুলো তো অলরেডি মরে গেছে। এখন সামারের জন্য কোনো ফুল আমি পাশে রাখিনি, কারণ হচ্ছে সেখানে অনেক বেশি গার্ডেনিং শুরু করে দিয়েছি। তো যাই হোক, আশা রাখছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কার কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।